এবারে আমরা রাখি সেলিব্রেট করছি না। ভাত আনছে আবার, আজকে হয়ে গেল না।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
তো যে ভালোবাসার নাম দিয়েছে, ওরে বাবা রে, ভালো হয়েছে মেহেন্দিটা? বাবারে পাকা বুড়ি হয়েছে এটা একটা। ঘুম থেকে উঠেই আজকে রুহির জন্য রান্না বসালাম। এখনো ruhi ঘুমাচ্ছে, কাল রাতে অনেকক্ষণ অবধি বেশ খেলাধুলা করেছে, বুঝতেই পারছো যে এখনই উঠবে না। তো সেই কারণে আজকে আমি একটু সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম। এই যে আজকে পনিরের তরকারি করব, যার জন্য পাতা আর এখানে কালো জিরে ফোড়ন দিয়ে আজকে পুরো পনিরের তরকারিটাকে করে দিই। কাল রাতেই ভেবে রেখেছিলাম যে আজকে রুহিকে একটু পনির করে দেবো, তো সেই কারণেই সকাল সকাল উঠেই বসিয়ে দিয়েছি। আগে আমি রান্না বান্না করে নিই, তারপরে ruhi ঘুম থেকে উঠুক আরামসে। Good morning. ruhi এদিকে ঘুম থেকে উঠে গেছে, আর উঠে মামামকে দেখতে পাইনি, কারণ মামাম রান্নাঘরে ছিল আর ও কানতে লেগে গেছে। এক হয়ে কাঁদছে না গো, কত হয়েছে মনটাতে, কত হয়েছে বাবা, চোখ মুছছে দেখেছো কেমন করে। গুড মর্নিং মাম্মাম, মামাইকে বলে দাও গুড মর্নিং। ও মাই গুড মর্নিং। এই মামার কাছে চলে গেল। আর তাহলে আজকে কি খাবে মামাইকে বলে দাও।
হাড্ডি
হাড্ডি খাবে নাকি?
কি কোথায়?
কি আবার নিতে যাচ্ছে? কি নেবে বাবা?
কি বলো?
মাও নেবে?
মাও নেই,
মাও তো নেই বাবা এখন,
মাও আসছে, ডাকো তুমি, আসবে।
মাও একটু পরেই চলে আসবে, তুমি ডাকো মাও মাও আসো আসো।
ধাম্পু দাও, ধাম্পু দাও, ধাম্পু দাও।
হুম, মামাইয়ের সাথে তুমি যাবে নাকি একটু হাড্ডি আনতে? মা কি মা?
চ হাড্ডি নিয়ে এসি, চ।
ও মাও দেখবে এখন সকালবেলা, আবার মায়ের কথা মনে পড়ে গেছে রুহির।
মাও নেই ওদিকে, মাও আসবে একটু পরে।
ওদিকে নেই বাবা, একটু পরে মাও আসবে, তুমি যখন হাড্ডি নিয়ে আসবে তখন মাও চলে আসবে তোমার কাছে মেও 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 করতে করতে। হ্যাঁ, ঘুমটা ছাড়েনি এখনো মাথার। Good morning.
রাত্রেবেলা বলে নাইতে বেড়ায় তোর মাইয়া।
হ্যাঁ, রাতের বেলা নাচতেই তো বেড়াচ্ছিল না রে, পড়াশোনা নাচ গান তখন সব হচ্ছিল।
বাবা রে বাবা।
তিনটে অবধি চলেছে ওর নাচ গান।
হ্যাঁ, অভির বাবার কাছে রাত্রে দিয়ে দিবি, তারে শোনাবে।
পাপাকে ফোন করছিল না রে কাল রাতে? পাপাকে ফোন করেছিলে? যে পাপা কি বললো? আসছি, দাঁড়াও আসছি।
আসেনি আর।
ও এখনো অবধি ওর ঘুম ঠিক ছাড়েনি, এখন কথা বলার মুডে নেই। সকাল সকাল দিদুনকে একটা কাজ দিয়ে দিয়েছি, এই যে ঠাকুরগুলোকে একটু সুন্দর করে পরিষ্কার করে দিতে বলেছি, কারণ এগুলোকে আমি এখন চোখ নাক মুখ আবার ঠিক করব। এই দেখতে পাচ্ছ অনেকদিন আগে আমিই করে দিয়েছিলাম, তো এগুলো আবার উঠে গেছে, তাই দিদুনকে বললাম সুন্দর করে একটু পরিষ্কার করে দাও। আর পরিষ্কার করে হচ্ছে এইটা দিয়ে, তো এটা যে কোনো কাঁসা পিতলের দোকানে তোমরা পেয়ে যাবে। এই রুহির অবস্থা দেখো, কি করছো তুমি? এদের অবস্থা দেখো, দাদা বসেছে রুহির চেয়ারে আর ruhi বসেছে দাদার কোলে। এই রে দেখো ruhi চেয়ারে ভেঙে দিল।
ভাঙেনি, ওটা খুলে গেছে।
না না ওটা খুলে গেছে, ওটা আবার জয়েন করেছে। এ বাবা কি হলো, মামাই কি করেছে?
কি করেছি আমি?
যা মামাই কি করলো রে মা, ভেঙে দিল? এই রে ruhi, ruhi ভাবছে কি আমার আবার একটা নতুন হবে, মামাই আর একটা নতুন এনে দেবে আমাকে।
ভালোই হয়েছে,
কিন্তু এটা খুব শক্তপোক্ত, কিন্তু এই সাইডগুলো মাঝে মাঝে একটু খুলে যায় বড় সড়ো কেউ বসলে, দেখবে। ruhi চেয়ারে মামাই বসে পড়েছে। যা
ভালো হয়েছে, ভালো হয়েছে। এটা আমি নিয়ে নিচ্ছি তাহলে, আমি নিয়ে নিচ্ছি।
নেবে? হ্যাঁ তুই নিয়ে নে এটা। এই এবার এবার হচ্ছে আসল কথা না,
কি না কেন মুখে বলো,
আমি আমি যাই হোক মামাই রুহির চেয়ার ফেরত দিয়ে দিয়েছে।
মুখে।
ruhi তো ভয়ই পেয়ে গেছিল, এবার হাসিটা দেখো না।
এবার বস, এবার বস, এটা লাগিয়ে দিয়ে আয়, ভেঙে গেছে।
ও বসবে না, ও শুধু এখানেতেই বাঁশিটা বাজে, এই বাঁশিটাকে খালি বাজাবে, তার জন্য এই চেয়ারটা ওর এত প্রিয়।
আহ
আ এই তো আবার এটা ঠিক হয়ে গেছে, রিপেয়ার হয়ে গেছে চেয়ার, ভাঙেনি তো? দেখে নে কত কিলো ওয়েট নিয়ে বসলি বলতো এর উপরে তুই।
না না, ঠিকই আছে।
যদিও দুদিনে তো ওর ওয়েটটা একটু কমে গেছে, তার জন্য অতটা বেশি ক্ষতি হয়নি বুঝলে।
বস বস,
এই কিন্তু রুহির ওয়েটেতে এটাতে হচ্ছে না গো, প্যাক প্যাক করছে না তো, মামাইকে বসিয়ে দিতে বলো তাহলে প্যাক প্যাক করবে।
দাম বসে দি। ইয়া
এই হয়েছে, দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর। হ্যাঁ ওই যত ওই হচ্ছে এইটার মেন খেলা, যে একবার উঠবে একবার নামবে, তাছাড়া ওর আর কিছু না।
আবার বসে, আবার বসে দি। কোথায় যাবি? চ দেখি, নিয়ে যাচ্ছি, দাঁড়া, ও আগে যাবে। বস বস, ওয়ান টু,
এই দারুণ দারুণ।
ঠিক আছে।
আবার বসবে।
এখানে একটা ঠাকুর করা একদমই কমপ্লিট, কতটা বেশি চকচকে হয়ে গেছে দেখতেই পাচ্ছ, আর রঙগুলোও না খুব সুন্দরভাবে উঠে গেছে, ভালোই লাগছে। এবার এটাকে আমি সুন্দরভাবে কারুকার্য করতে পারবো। হয়েছে? হ্যাঁ এই তো ruhi বলে দিয়েছে হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, হয়েছে,
হ্যাঁ দাও না এখন, দাও না, পরে দেবে। হ্যাঁ বম্মাকে এখন চাইছে এটা।
হয়েছে, হয়েছে, ভালো হয়েছে।
হয়েছে?
বাহ,
ভালো তো হয়েছে, ওর এখন এটা চাই, যার জন্য চুপচাপ হয়ে গেছে।
নেবে তুমি, নেবে? সাজানোর সময় নেবে, সাজাবে মা, সাজাবে।
হ্যাঁ সাজানো হয়ে যাবে তারপর নেবে। তো এটাকে সুন্দরভাবে দিদুন পরিষ্কার তো করে ফেলেছে, এবার বাদবাকি কাজ হচ্ছে আমার।
হ্যাঁ হয়েছে, হয়েছে।
শুধু মায়ের লক্ষ্মীনারায়ণই নয় কিন্তু, এই যে দেখতে পাচ্ছ আমার হাতে দুটো গোপাল আছে। গোপাল কি করবে তুমি? ও আগে চাইতে চলে এসেছে গোপাল দাদাদেরকে দেখেই। আমার হাতে দুটো গোপাল আছে, আর সুন্দর করে আজকে দুই গোপালকে আমি সাজাবো। একটা গোপাল হচ্ছে আমার, সামনে জন্মাষ্টমী আসছে তাই একটা নতুন লুক দেবো, আর তার সাথে এটা হচ্ছে আমাদের পাড়ার একটা বৌদির, যার মানে অনেকদিন আগে আমি অঙ্গরাগ করে দিয়েছিলাম, তো এতটাই ভালো লেগেছে আবার আমাকেই দিয়ে গেছে অঙ্গরাগ করার জন্য। এই এই দুটো আমি কালকেই একটু সুন্দর করে পরিষ্কার করে রেখেছি, আজকে বসে বসে এটা করব। ruhi কি বলছে আগে শুনে নাও তো তোমরা, আগে ruhi কি বলছে নাও। রুহির গোপাল দাদাকে না পেলে আর হয় না, একবার যদি গোপাল দাদাকে দেখেছে ব্যাস। এটা কে হয় তোমার? এটা কে হয় গো?
এটা কে হয় তোমার?
বাবান।
বাবান হয় এটা তোমার? গোপাল দাদা? কত যে মিষ্টি মিষ্টি নামে ডাকে ruhi.
বাবান।
বাবান, আদর করে দাও বাবানকে, আদর করে দাও।
বাবান।
হুম, গোপাল দাদাকে আদর করে দাও সুন্দর করে।
বাবা।
বাবা, সোনা বাবা, ও সোনা বাবা, ও ও।
বাবান।
গোপাল দাদাকে বসে বসে এখন ও ডাইনোসর দেখাতে বসেছে। এগুলো কাকে দেখাচ্ছ?
বাবা।
বাবানকে? এটা তোমার বাবান নাকি? এটা তো গোপাল দাদা। এটা বাবান তোমার? ভালোবেসে বাবান বলে ডাকছে। কত যে ভালোবাসার নাম দিয়েছে।
বাবান।
ওরে বাবা রে, ওরে বাবারে, পাকা বুড়ি হয়েছে এটা একটা। কুচু কুচু কুচু। হুম, তুমি খেলছো ওর সাথে? আচ্ছা, ruhi এখন গোপাল দাদার সাথে খেলতে ব্যস্ত। চলো সেই সুযোগে আমি এখানে কাজগুলো শুরু করে দিই, যেহেতু দুটো তো গোপাল একদম পরিষ্কার করাই আছে, তো ওদের একটু অঙ্গরাগটা করে ফেলি, তারপরে লক্ষ্মীনারায়ণের করবো। এদিকে দুপুরের খাবার খেতে বসে পড়েছে। আর ruhi আজকে কি খাচ্ছে? এটা কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? চিং চিং। চিকেনটা খুলে গেছে? চিকেন বলে দাও, চিকেন। এটা কি খাচ্ছ ruhi? কি খাচ্ছে এটা? খেতে ব্যস্ত এখন। তো আড়াইটা বাজছে, আজকে একটু দেরি করে যেহেতু ঘুম থেকে উঠেছে ওর জন্য দেরি করেই আজকে খেতে বসেছে, তাও আবার নিজে নিজে চেয়ারে বসেছে আজকে খেতে। না ঝাল কি হয়েছে? বাবুকে বলে দাও হাড্ডি খাচ্ছি।
আছি।
হ্যাঁ হাড্ডি কে এনেছে এটা? কে এনেছে গো?
মামাই।
মামাই হাড্ডি এনে দিয়েছে তোমাকে? ruhi কদিন ধরে মাছ খাচ্ছিল, ওর আর ভাল লাগছিল না, না আজকে হাড্ডি খেতে ইচ্ছা হয়েছে, খেয়ে নাও। ছোট থেকে প্রত্যেক বছর আমরা রাখি সেলিব্রেট করেছি, বাট এইবারই প্রথম হলো যেবারে আমরা রাখি সেলিব্রেট করছি না। যদি আমরা রাখি সেলিব্রেট করার জন্য এ বাড়িতে এসেছিলাম, আর প্রত্যেক বছর কত ধুমধাম করে কত ভালোভাবে রাখি সেলিব্রেট করি তোমরাও দেখেছো, সেটা প্রত্যেক বছরই দেখেছো, বেশ সবাই মিলে বোন ভাইরা মিলে আনন্দ করে সেলিব্রেট করি, বাট এবারে আর সেরকম কিছু হচ্ছে না। ফার্স্ট কারণ হচ্ছে দেশের এরকম পরিস্থিতি, এখনও অবধি ডক্টর মৌমিতা দেবনাথ কোনো রকম কোনো জাস্টিস পায়নি, যার জন্য সত্যি বলতে মনটা খুব খারাপ। কারণ প্রত্যেক দিন নিউজ ফিডে একই একই সব আসছে, সব কিছু একই নিউজ আসছে প্রত্যেক দিন। তো সেগুলো দেখতে না দেখতে দেখতে আর ভালো লাগছে না যে এখনও অবধি এতদিন হয়ে গেল এখনও অবধি কোনো রকম কোনো জাস্টিস নেই। সেকেন্ড হচ্ছে জানো কিছুদিন আগেই আমার দাদু মারা গেছে, যার জন্য মনই চাইছিল না যে এবারে রাখি সেলিব্রেট করি বা কিছু, তো সেটা একটা ছিল। তো তাও ভেবেছিলাম যে না সবাই মিলে একটু আনন্দ করবো, তাহলে হয়তো মনটা ভালো হবে, মনটা ভালো হবে। কিন্তু তারপরে কালকে সকালবেলাতে আমার এক ঠাম্মা মারা যায়। তো ওনারাও এখানেই থাকে, কোনোদিন হয়তো তোমরা দেখোনি, কারণ অনেক বয়স হয়ে গেছে ঠাম্মার, প্রায় পঁচানব্বই ছিয়ানব্বই বছর বয়স, আর এখন ওঠা হাঁটা চলা করতে পারতেন না, বেশ অনেক দিন ধরেই অসুস্থ ছিলেন, বিছানায় পড়েছিলেন। তো সেই সেই দিক থেকে ধরো আমাদের বাড়িতেও এখন এখন অসুখ চলছে, তো সেই কারণে আমরা রাখি সেলিব্রেট করতেও পারবো না।
এমনিই মন চাইছিল না আজকে রাখি। আর কালকে রাতের বেলাতেও আমরা কোনো শপিং করিনি, আমরা ভেবেছিলাম যে সকালবেলা গিয়ে কিছু একটা কিনে আনবো, জাস্ট এটা একটা রিচুয়ালস, তো জাস্ট রাখিটা বাঁধবো আমরা, আর কিছু করবো না, সেটা ভেবেছিলাম সবাই মিলে। সবারই মন মেজাজ খুব খারাপ, এই বিশেষ করে ডক্টর মৌমিতা দেবনাথের এই ব্যাপারটাকে নিয়ে। যখনই ফেসবুক বলো, ইউটিউব খোলো, যাই খোলো, জাস্ট একটা খারাপ নিউজ, প্রত্যেক দিন একটা হতাশা, না জাস্টিস নেই এখনও অবধি, কোনো রকম ভালো নিউজ নেই। আমরা সবাই অপেক্ষা করছি যে কতদিনে জাস্টিস পাওয়া যাবে, হয়তো ততদিনে আবার আমরা সবাই নর্মাল হব। যতই দেখাই যে ভালো আছি ভালো আছি, কিন্তু যখনই ওই নিউজগুলো চোখের সামনে আসে না, তখন ভালো থাকতে ইচ্ছা করে না, বা ভালো মনে হয় না যে কিছু একটা ভালো কিছু সেলিব্রেট করি। মনে হয় যে এই জাস্টিসটা পাওয়ার পরেই আমরা আবার আমরা সব কিছু সেলিব্রেট করব, নিজের মন থেকে সেলিব্রেট করব, না যে আমরা জিতেছি। তো সেই ক্ষেত্রেও বলতে পারো যে কোনো কিছুই আর সেলিব্রেট করতে ইচ্ছা করছে না, সব কিছুই যেন কেমন একটা হয়ে গেছে। তো আশা করছি খুব তাড়াতাড়ি জাস্টিস পাওয়া যাবে। আর এবারে আমাদের সেলিব্রেশন হচ্ছে না কোনো রকম কোনো, এই বাড়িতেই সারাদিন কাটছে সকাল থেকে। সাড়ে নটা বাজছে, চলো রুহিকে খাইয়ে দিই। আর সকালবেলা তো পনিরের তরকারি করেছিলাম, সে চিকেন দেখে আর পনির খায়নি। হ্যাঁ, এই রাতের বেলাতে এবার পনিরটা দিয়েছি, সকালে একবার পনির দিয়ে খেয়েছিল, দুপুরে আর খায়নি। চিকেন দেখে সে চিকেনই খাবে। এই কোথায় যাচ্ছ?
Maya.
মায়ের কাছে বসে বসে খাও,
Papaya.
না বাবার কাছে আসতে হবে না।
পাপাইকে খাওয়াতে হবে না। এই মাথায় ঢুকে গেছে, দেখো ঢুকেছে, পালিয়ে এসো, খাটের তলা দিয়ে ঢুকছে, ঢুকে গেছে।
যা
আর দুপুরবেলা তো অভি এসেছিল, সে এখন যাচ্ছে পাপাইকে খাওয়াতে ওকে। হ্যাঁ দুটো গেল মুখে, বাকিগুলো নিচে। পাপাইকে খাইয়ে দিচ্ছ? পাঁচটা খাইছো?
পাঁচটা আনতে হবে না, আমি
ব্যাস হয়ে গেল। ঝোল খাওয়াতে যাচ্ছে আবার, নাও ঝোল নাও। যা নিচে ফেলেছে।
আর না আর না
পাপাই আর খাবে না বাবা, ভাত আনছে আবার।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও,
আজকে হয়ে গেল না, রুহির খাবার আজকে পাপাই খাচ্ছে। হাসিটা দেখো পাপাকে খাইয়ে।
তুমি বাবা।
পড়ে যাবে বাবা, পড়ে যাবে বাবা, পড়ে যাবে বাবা, পড়ে বাবা।
বাবা এই পাপা আর খেতে পারবে না বাবা, পড়ে যাচ্ছে সব। শোনা, পাপাকে খাইয়েই যাচ্ছে জোর করে করে।
থাক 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 থাক, আর খাবো না।
থাক বাবা থাক, আর খাবে না, থাক।
হ্যাঁ আর খাবো না।
এবার এবার তুমি খাবে, চলো আসো। মাম্মা আমার ruhi খাবে এবার।
ও একবার একবার করে
হ্যাঁ এই রে, ও মজা পেয়ে গেছে, এবার পনির এনেছে দেখো। আর এটা কে খাবে?
তুই খা, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
এটা তুমি খাবে তো? তুমি
মাছ আছে, মাছটা খেয়ে নাও, মাছটা খেয়ে নাও।
ব্যাস। শোনো মাম্মা, আজকে রুহির ব্যাস হয়ে গেছে, এ বেঁকে গেছে আজকে। আচ্ছা শোনো আমার কথা, ওর বাবাকে আজকে খাইয়েই ছাড়বে, দেখেছো এক চামচ নিয়েছে মাম্মা।
লেগে যাবে, মাথা লেগে যাবে বাবাই, পড়ে যাবে। যা
ব্যাস হাতে দিয়ে প্রসাদ দিয়ে দিয়েছে হাতে।
চামচ দাও। আর না,
আর না, ওই চামচটা দেখতে পেলে না ও বেশি এখন বদমাশি করে, জানো তো।
এটা তুমি খাও, দাও পনিরটা, টমেটোটা খাও।
না পাপা খাইয়ে দেবে এবার, নাও।
টমেটোটা, পনিরটা না, পনিরটা হাঁ করো, বড় করে হাঁ করো।
হ্যাঁ
বাহ বাহ
এই তো গুড গার্ল ruhi সোনা, বা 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 বাবা
বাহ
না টমেটো টমেটো বাবাই টমেটো
টমেটো নিয়ে নাও, ruhi টমেটো খেতে ভালোবাসে তো।
বড় করে হাক করো, আ করে,
বাহ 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 বাহ
বাহ, আজকে বাবার কাছে ruhi লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নিয়েছে। আমার গোটা হাত হয়ে গেছে দেখো না।
বড় করে হাক করো, আ আম।
হুম, কই দেখি দেখি ruhi কেমন করে খেলো। নিয়েছো? হা করো দেখি। আ, এই তো গুড গার্ল, আ গুড গার্ল। আজকে তোমার কাছে ভালো মেয়ের মতো খেয়ে নিচ্ছে গো।
হ্যাঁ, আসলে দুদিন তিন দিন আমার সঙ্গে নেই তো, আমার আমার কাছে খেতে ইচ্ছা হয়েছে আজকে।
হ্যাঁ, ওর জন্য হুম মনে হচ্ছে তাই। পাপার কাছে খেতে ইচ্ছা হয়েছিল? মাম্মা, ও মাম্মাম, ও মাম্মাম, খিদে পেয়ে গেছিল, এবার যাই হোক খেয়ে নিচ্ছে বাবার কাছে। কি বার করছো তুমি এখান থেকে? একটা একটা করে সব জিনিস বার করছে। এইটা রুহির খুব পছন্দ, পিস্তা বাদাম, তার জন্য আজকে আবার নিয়ে এসেছি। এখন নয়, ওদের পাপা আবার ভাত দিচ্ছে, আবার ভাত দিচ্ছে, যাও নিয়ে আসো, দিয়ে আবার তারপরে।
ভাত খেয়ে না, তারপরে আবার কালকে বললাম না, বড় করে হাঁ করো, টমেটো আছে, বড় করে হাঁ করো, বড় করে আ আ উম।
আ বাবা বাবা বাবা, গুড গার্ল। আজকে এই মেহেন্দিটা খুঁজে পেয়েছে, আমি অনেক দিন আগে পড়েছিলাম এনে, আর ও আমাকে হাতে করে দিতে বলছিল, তো এখানে দেখো সুন্দর করে লিখে দিয়েছি ruhi. ভালো হয়েছে মেহেন্দিটা, ও খুব পছন্দ হয়েছে। হাতটাকে দেখো না ভালো করে রেখে দিয়েছে। ইকির মিকির চামচিকির খেলছো? হাতটাকে সুন্দর করে রাখবে কিন্তু, নইলে মুছে যাবে জানো তো। হ্যাঁ ওইখানে এ দেখো মুছে দিয়েছে, এখানে তো একটুখানি মুছে দিয়েছে গো। মেহেন্দিটা কত সুন্দর করে পড়েছে জানো। যা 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 হয়ে গেল তো। এই রে উঠে গেছে, দিয়ে বলছে যা যা যা। মা মুছে দিও না, উঠে যাচ্ছে তো। যা দেখো উঠিয়ে দিল। দেখি দেখি, এ বাবা এই দেখো, এ দেখো কি করে দিয়েছে, দেখো কি সুন্দর হয়েছিল, তুমি তো মুছে দিলে।
বাহ বাহ বাহ, কি সুন্দর হয়েছে। বাহ বাহ বাহ, কি সুন্দর হয়েছে। হাত দিও না, হাত দিও না, কি সুন্দর হয়েছে।
ওই একবার যেই বুঝতে পেরেছে এটা মোছা যাবে, অমনি ওই দেখো মুছেই যাচ্ছে সমান। যা খারাপ হয়ে গেল তো। আরে কত সুন্দর লাগছিল, নষ্ট করে হয়ে গেল তো, পুরো পুরো নষ্ট হয়ে গেল বাবা। এবার পুরোটা তুলেই ছাড়লো, একবারে মুছে দিয়েছে দেখো। হাতটা মুছিয়ে দিয়ে দাঁড়াও। হাতের মেহেন্দি তুলে দিয়েছে, এবার দেখো পায়ে পায়ে করে পায়েতে মেহেন্দি পরিয়েছে, দিয়ে দুটো ফুল এঁকে দিয়েছে এখানে দুটো পায়েতে। একটা পায়ে এঁকেছিলাম হচ্ছিল না, আবার একটা পা করেছে, দুটো পায়ে হয়ে গেছে। আবার এবার বলছে হাতে করে দাও, আবার হাতে করতে হবে নাকি? ওর এত পছন্দ হয়েছে দেখো। পায়ে মুছবে না কিন্তু, এবার হাতটা করে দিয়ে আবার এসো হাতে। রুহির আজকে মেহেন্দি পরে খুব মজা লেগে গেছে। আমি ভাবলাম ও হয়তো নড়াচড়া করবে বা উঠে যাবে, পড়তে পারবে না, কিন্তু ও চুপ করে বসে আছে আর মেহেন্দি পড়ছে। লিখবো ruhi না ফুল এঁকে দেবো একটা? তাহলে কি করবো বলো? দাঁড়াও, এখন ডিজাইন সিলেক্ট করা হচ্ছে, এখন যে পড়বে তাকে তো জিজ্ঞেস করতে হবে। কি পড়বে বলো তো? মেহেন্দিতে কি এঁকে দেবো? পাখি? ও সেই থেকে বলে যাচ্ছে পাখি এঁকে দিতে। কোন পাখিটা আঁকবো?
হ্যাঁ, জিন পাখিটা, বড় পাখিটা না গ্রিন পাখিটা? ঠোঁট,
ছোট্ট ছোট্ট পাখি,
ছোট্ট পাখি, ছোট্ট পাখি।
বাবাই।
বাবাই কোন পাখিটা আঁকতে বলছে আমি বুঝতে পারছি না, আমি একটা পাখি এঁকে দিই বরঞ্চ ওকে। চুপ করে বসবে কিন্তু।
টিয়া পাখি, টিয়া।
এই দেখো রুহির হাতে পাখি আঁকা হচ্ছে, কি সুন্দর ছোট্ট পাখি। আর দুটো পা করে দিয়েছি। দেখো রুহির হাতে পাখি আঁকা একদম কমপ্লিট। একটু পচা পাড়া হয়েছে পাখিটা, কারণ এত ছোট হাত তো। ওই যে আবার সামনে বলছে, এখানে হয়ে গেছে আঁকা, এবার বলছে সামনে এঁকে দাও। সারা রাত আজকে মেহেন্দি চলবে নাকি? ঠিক আছে, এখানেও পাখি আঁকতে হবে, চারিদিকে শুধু পাখি আঁকতে বলছে। আর করবো না বাবা, হয়ে গেছে মেহেন্দি শেষ। এটাকে এবার লুকিয়ে ফেলি, নইলে পরে এই সারা রাত এই করে যাবে, আমাকে মেহেন্দি করে দাও। আমার মেহেন্দি করা হয়ে গেছে, এবার ruhi নিজেই মেহেন্দি করছে, আমি করে দেবো না তা কি হয়েছে, নিজে আর্টিস্ট হয়ে গেছে এখন মেহেন্দি। আজকে আর বিছানায় হচ্ছে না নাকি নাচ, আজকে নিচে? হ্যাঁ, আজকে দিদুনের সাথে নিচে নাচ হচ্ছে। দেখ বাবা, এটা কি এলে, কে ডান্স করছে এটা?
ঝিঙ্কুরা কুড়ি না কুনা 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 না।
বিছানা রেডি, আর এখন এদের দেখো নাচ হচ্ছে এখানেতে।
ঝিঙ্কুরা কুড়ি না কুনা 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 না, ঝিঙ্কুরা কুড়ি না কুনা কুনা
শোবে চলো, বিছানায় চলো। না এখন শোবে না, দেখেছো? এখন রাতের বেলা নামবে কেন?
না। নেমে নেমে নাচবে, বাদায় নেমে নেমে নাচবে। এই ঝিঙ্কুরা কুড়ি না কুনা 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 না, এই ঝিঙ্কুরা কুড়ি না কুনা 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 না, ঝিঙ্কুরা কুড়ি না কুনা কুনা।
এদিকে রুহির ডান্স তো এখনো শেষ হচ্ছে না, কিন্তু আজকে আমার অবস্থা পুরো খারাপ, প্রচণ্ড ঘুম পাচ্ছে। সারা দুপুর ভেবেছিলাম যে আজকে গোপালদেরকে সুন্দর করে অঙ্গরাগ করাবো, কিন্তু আজকে আর হয়ে উঠল না জানো তো। সারা দুপুর আজকে ruhi একটুও শোয়নি। আর ruhi জেগে থাকলে বুঝতেই পারছো ঠিকঠাক করে করতে দেয় না, একটু নড়ে টড়ে যায়, কোলে ওঠার জন্য বায়না করে। তাই ভেবেছিলাম ruhi ঘুমালে সেটা করব, কিন্তু ruhi আজকে সারা দুপুর ঘুমালো না। আবার মায়ের গোপালটাকেও সুন্দর করে পরিষ্কার করেছি। কালকে তিনজন গোপালকে একসাথে সুন্দর করে সাজাবো। আজ দেখি ruhi কখন ঘুমায়, আমার তো ঘুমে চোখ একদম জুড়িয়ে আসছে, আর ও এখনো মামাই করে যাচ্ছে। কি হয়েছে বাবা? কোনটা দেখি, কি দেখতে পেয়েছো তুমি? দেখি কি আবার নিয়ে এসছে দে মামা করছে। এটা তো happy birthday, happy birthday to you, happy birthday to you. একটা কেক আনবো নাকি? হ্যাঁ, এটা আনলে তো বেশ ভালো। বড় কেক আনবো। কার বার্থডে?
মা।
মায়ের বার্থডে?
মা।
মায়ের বার্থডে? তাহলে পাপাকে একটা বড় কেক আনতে বলবো নাকি?
No no.
হ্যাঁ, কেক কাটবো দি আমরা।
দিদি।
বলো বলো।
দিদি কি বলছো? বলো মামাইকে বলো একটা বড় কেক আনতে। হ্যাপি বার্থডের কথা শুনলেই রুহির কেকের কথা মনে পড়ে যায়। সবাইকে টাটা বলে দাও, গুড নাইট বলে দাও। ইয়ে, একটা হ্যাপি বার্থডে পেয়েছে ruhi, এবার টাটা।
ঠিক আছে, কালকে দেখা হবে আবার। Tata, good night. Next vlog দেখা হচ্ছে তোমাদের সাথে। লাইক, কমেন্ট, শেয়ার আর কমেন্ট করবে নাকি? হ্যাঁ, কমেন্ট করবে অনেক তোমরা। টাটা। ruhi এখন ব্যস্ত প্রচুর, হ্যাপি বার্থডে পেয়ে এখন চারিদিকে ওটাকে নিয়েই ঘুরে বেড়াচ্ছে। একটা কেক হলে তো রাতের বেলাতে মজাই এসে যেত।